বিসমিল্লাহি রহমানের রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kahinoor Cooking House থেকে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতকালের মজার একটা রেসিপি, আলুর দম। এই আলুর দম ভাত, পোলাও, রুটি, পরোটা অ্যান্ড লুচির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে, তৈরি করাও কিন্তু অনেক সহজ। চলুন রেসিপিটি শুরু করা যাক। আলুর দম তৈরি করার জন্য এখানে আমি এক কেজি ছোট আলু নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেলও ব্যবহার করা যাবে, তবে সরিষার তেলে আলুর দম বানালে বেশি মজার হয়ে থাকে। এখন সেদ্ধ আলু দিয়ে আলুগুলোকে লবণ ও সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। চুলাটা হাই হিটে রেখে আলুগুলো ভেজে তুলে নেব। আবারও একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি আস্ত জিরা, তিনটা এলাচ, দুই টুকরা দারুচিনি ও একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ভেজে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। এগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, দেড় চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভুনে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি টমেটো পেস্ট। এখানে আমি তিনটা টমেটোকে ব্লেন্ড করে নিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন মশলাগুলোকে তিন চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার কষানো মশলার সাথে আলুগুলোকেও মিক্স করে নিচ্ছি। আবারও আলুগুলোকে তিন চার মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে কুক করে নিব। পাঁচ ছয় মিনিট কুক করে নেওয়ার পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আলুর ঝোলটা ঘন হয়ে এসেছে অ্যান্ড আলুগুলো অনেকটা সফট হয়ে এসেছে। এ পর্যায়ে টেস্টটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। অলমোস্ট আমার আলুর দমটা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট দমে রেখে দিব। তৈরি হয়ে গেল আমার মজাদার আলুর দম। It's ready to serve. দেখতেই পারছেন দর্শক, আলুর দমটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আজকে আমি লুচির সাথে আলুর দমটা পরিবেশন করছি। সকালের ব্রেকফাস্ট অ্যান্ড রাতের ডিনারে এরকম মজার আলুর দম আর ফুলকো ফুলকো লুচি যদি থাকে তাহলে আর কি চাই বলুন তো। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।